কি ভাল লাগছে দেখো ফ্রকটা।
দারুণ, কিন্তু আমাদের তো বাচ্চা নেই, কি করবো?
না আমাদের ছোট কেউ যদি থাকতো সত্যি আমি এটা নিয়ে যেতাম। কি সুন্দর,
হ্যাঁ
কি সুন্দর কালারফুল একেবারে, ও দারুণ।
হ্যাঁ খুব সুন্দর। দেখো কাকিমা আমার ওই শাড়িটার মতন কি
তুমি কোন
হ্যাঁ,
সুন্দর।
ড্রেসটা খারাপ বলবে?
না
দিদি
কোনটা খারাপ, সব ভালো।
প্রত্যেকটা ড্রেস সুন্দর গো।
সুমি সিম্পল লাইফ কিন্তু সবসময় শাড়ি দেখায় না।
না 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 একদমই না, একদমই
না না একদমই না,
দেখো মানে শাড়ি দেখতে দেখতে মানুষের চোখ কিন্তু পুরো মানে
না। হ্যাঁ হ্যাঁ
ও
ঝালাপালা হয়ে গেছে একেবারে।
ঝালাপালা হয়ে যায়। দেখো
একটুখানি
আরো সুন্দর,
কালেকশন দেখো।
ডিফারেন্ট দেখালে ভালো লাগে।
ও গায়ে
কি
দেখ
মা একটু ধরো এটা।
সুন্দর,
সত্যি বৌদি, এটা দেখেন, এটা আপনি পরলেও ভালো লাগবে বৌদি।
ও ঘের দেখেন, ঘের কত
খুব সুন্দর,
মা এই ড্রেসটা কেমন মনে হচ্ছে কিছু বলো এটা নিয়ে।
খুব সুন্দর। আমাদের তো এরকম বাচ্চা নেই, নেবো কার
খুব সুন্দর, খুব সুন্দর।
একটু তোলো, হাতটা তোলো, কি সুন্দর
জন্য? এই
আরে আপনিও তো সত্যি, আমার ঘরে কেউ থাকলে আমি এক ফোনে নিয়ে যেতাম এটা, একদম তাই।
লাগছে। তাই আঙ্কেল তুমি যদি মেয়ে হতে, ছোট বাচ্চা হতে, তাহলে এটা পড়তে না?
তা তো নিয়ে যেতাম।
সবার আগে পড়তাম এটা। খুব আফসোস গো, খুব আফসোস।
কি অবস্থা, এত সুন্দর।
কি ভাল লাগছে দেখো ফ্রকটা।
দারুণ, কিন্তু আমাদের তো বাচ্চা নেই, কি করবো?
না আমাদের ছোট কেউ যদি থাকতো সত্যি আমি এটা নিয়ে যেতাম। কি সুন্দর,
হ্যাঁ
কি সুন্দর কালারফুল একেবারে, ও দারুণ।
হ্যাঁ খুব সুন্দর।
জানেন তো কাকাবাবু, আপনাদের চুড়িদার ঘরানার নাম কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল বর্তমান সময়ে।
প্রচুর প্রচুর
একদম।
এই দেখো ড্রেসটা দেখো, বাচ্চাদের
ভাইরাল, প্রচুর ভাইরাল।
হ্যাঁ, এটাও কত সুন্দর।
ড্রেসটা দেখো।
খুব সুন্দর দেখো,
মানে এখানে এলে কেউ পুজোর শপিং
দেখলেই কিনতে ইচ্ছা
পুজো
করতে ফিরে যাবে না।
করছে একদম।
পুরো ফ্যামিলি শপিং, একদম পুরো ফ্যামিলি শপিং,
ওয়াও, এটা তো আরো সুন্দর। কি সুন্দর দেখো জামাটা।
পুরো ফ্যামিলি শপিং।
হ্যাঁ
দিদি এখানে এলে কিন্তু কেউ ফিরে যাবে না
না
না কেউ ফিরে যাবে না, বাচ্চা বুড়ো
না
একদম।
সবার জিনিস আছে এখানে।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা হয়তো দেখেছো যে আমরা কদিন আগে এখানে এসে কিন্তু প্রচুর চুড়িদার কিনে নিয়ে গেছি।
একদম তাই।
আজকে কিন্তু আবার দেখো ছোটদের
এই
দেখো এটা বাচ্চাদের
জন্য।
বাচ্চাদের কটসেট দেখো,
কটসেট, কি ভাল লাগছে দেখো, কি কিউট ড্রেসটা।
ও কি মিষ্টি কালার, ও
দারুন দারুন,
প্রচুর স্টক পাবে, একদম কম রেঞ্জ থেকে ভালো পর্যন্ত সব রকম বিভিন্ন রেঞ্জের।
বিভিন্ন রেঞ্জের আছে। ওয়াও, এটা তো আরো সুন্দর, পুরো পরীদের মতন ড্রেসটা।
দেখো স্কার্ট টপ আর সঙ্গে আবার ব্যাগ।
ওরে বাবা, দেখেছো?
ওরে বাবা, বটুয়া
বাহ
ও কি
ব্যাগ,
দারুণ।
মিষ্টি মিষ্টি একেবারে
সাথে দেখো বটুয়া ব্যাগ। কি ভাল লাগছে, বাচ্চা খুশি হয়ে যাবে এটা দেখলে।
ম্যাচিং করা একেবারে।
হ্যাঁ
এই আইটেমটা কোথায় পাওয়া যায় বলো তো?
এটা পাওয়া যায় হচ্ছে বাঘাযতীনে, যেটা নাকি চুড়িদার ঘরানার নাম। আমরা এসেছি আজকে এখানে থেকে সবকিছু শপিং করে নিয়ে যাব।
আর এখানে কিন্তু শুধু যে ছোটদের তা না, অলরেডি তোমরা দেখে নিয়েছো আমাদের ভিডিওতে যে কত সস্তায় সস্তায় কত ভালো ভালো কোয়ালিটি।
সব সব, হ্যাঁ। হুম হুম সত্যি এত ভালো কুর্তি এত সস্তা দামে চুড়িদার ঘরানা ছাড়া কেউ মনে হয় দিতে পারবে না।
একদম। আজ আমরা আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি কিন্তু ছোটদের আইটেম।
একদম।
ছোটদের আইটেম। এই যে এইটা দেখা দিদি জিজ্ঞেস করছিল, এটার দাম 795 মাত্র,
এত কম দাম,
মাত্র কি সুন্দর
795। এটা
7995।
হাতের কাজ দেখো, সামনে দিকে দেখো এই কাজটা দেখো কি
অবিশ্বাসযোগ্য, এই কারণে বলছি।
দারুন দারুন।
সুন্দর।
এই কাজটার দাম আছে 799 টাকা।
হ্যাঁ
বাচ্চাদের যে কোনো জিনিসের দাম প্রচুর প্রচুর বন্ধুরা। এত
কাকে যে দেবো নিয়ে গিয়ে, যদি কাউকে দেওয়ার থাকতো সত্যি আমি এটা নিয়ে যেতাম।
এটা কাউকে না দেওয়ার থাকলেও নিয়ে যাবো এটাকে আমি।
সত্যি কি কিউট জামাটা।
এত কিউট, চট চট করে চোখেই পড়ে না।
না
আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখো এটাও কটসেট।
এটা তো আরো সুন্দর।
হ্যাঁ এটাও কটসেট।
কটসেট, বা বাচ্চাদেরও কটসেট পাওয়া যায় দেখছো
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা।
বাবা,
দেখো
উফ কি মিষ্টি, দেখো কি মিষ্টি,
সত্যি সত্যি চোখ ফেরানো
এইটা তো আরো
কি ভালো লাগছে
যাচ্ছে না।
সুন্দর, কোনটা মিষ্টি বলবি দেখ তো।
বাবা। কোনটা
দেখো দেখো দেখো,
ও
কোনটা ছেড়ে কোনটা নেব,
এগুলি পড়লে মনে হবে যেন পড়ি পড়ি।
দারুন দারুন,
একদম দারুণ লাগছে। কাকিমা তুমি নিয়ে নাও, এটা তোমাকে সুন্দর লাগছে দেখতে।
কত আইটেম চুড়িদার ঘরানা।
এটা যে মানে স্কার্ট, টপ, হট প্যান্ট দিয়ে হট প্যান্ট।
আচ্ছা কাকাবাবু, আপনি কি জানেন বর্তমান দিনে সোশ্যাল মিডিয়ায় চুড়িদার ঘরানা কিন্তু খুব ট্রেন্ডিং যাচ্ছে?
হ্যাঁ
খুব খুব ট্রেন্ডিং, একদম
হ্যাঁ, আমরা তো ভাইরাল, কারণ আমরা সঠিক জিনিস মানুষকে সঠিক দামে দিচ্ছি।
একদম।
একদম
এবার
একদম ঠিক।
একদম
অনেক সময় হয় কি, আপনারা হয়তো জানেনও না, কিন্তু মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া খুললে, ইউটিউব খুললেই কিন্তু আপনাদেরকেই শুধু দেখা যায় চুড়িদার ঘরানা, চুড়িদার ঘরানা, চুড়িদার ঘরানা।
একদম চুড়িদার ঘরানা। আর এত সস্তা দাম, এটা মেন মেন অ্যাট্রাকশন যে এত সস্তা দামে আপনি কি করে দিচ্ছেন।
হ্যাঁ,
আমরা আগের ভিডিওতে আমরা দর্শকদের দেখিয়েছি যে ঠিক কত সস্তা এখানে চুড়িদার, এই ধরনের জিনিসগুলো কিন্তু মেয়েদের পাওয়া যাচ্ছিল, তাই না?
একদম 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 একদম।
আর ছোটদের আইটেম কত কিউট
কটনেরও আছে।
আর এবার একটা জানিয়ে রাখি নতুন খবর, যেটা আমাদের এরপরে একদিন নিয়ে যাব তোমাদের আমাদের ফ্যাক্টরিতে,
কিউট। আচ্ছা,
বাহ,
যেখানে আমাদের তৈরি হয়, প্রোডাকশন হয়,
ও
আচ্ছা
আচ্ছা,
সেই ফ্যাক্টরিতে নিয়ে যাব তোমাদের একদিন, ওই জন্য কম দামে
ওই জন্যই কম দামে দিতে পারছেন।
আচ্ছা,
দিতে পারছি।
বাহ
হ্যাঁ, ও
কি
কি
রে
সুন্দর কালারটা,
সুন্দর, দারুন দারুন।
সত্যি কি সুন্দর।
এটা কিন্তু পুরো কটনের মধ্যে।
কিচ্ছু মানে চোখ ফেরানো যাচ্ছে না একেবারে।
হ্যাঁ, এটা দেখো, এটা ওয়ান পিস। হ্যাঁ,
হ্যাঁ,
বাহ বাবা কি সুন্দর
ওয়ান পিস।
তাহলে দুর্গাপূজার শপিংটা কোথা থেকে করতে হবে?
চুড়িদার ঘরানা।
চুড়িদার ঘরানা।
বাঘাযতীনে
হ্যাঁ
একদম। তো ঠিক আছে, আমাদেরও পরিবারের মানে সুমিত সিম্পল লাইফকে কেন্দ্র করে যারা যারা আছে, অনেক ছোট বড় অনেক আছে, তো সবার জন্য অনেক কেনাকাটা করবো। এই সেকশনটায় বেশি সময় নষ্ট করবো না, তাই তো?
হ্যাঁ,
আমরা এরপর ওপরে শাড়ির সেকশনে চলে যাব।
হ্যাঁ, চলে যাব।
না, তার আগে বলি দর্শক বন্ধুদের জানাচ্ছি, এই পুজোর জন্য কি এরকম ড্রেস না সারা বছর এরকম পাওয়া?
সারা বছর পাবে, সারা বছর।
ও সারা বছরই পাওয়া যাবে।
আমার এই পুরো তিনতলা শোরুমে সারা বছর এই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা মা, আমার কাকার মেয়ে মানে আমার ভাই বোন, ওদের জন্য কিছু নিবে না?
নেব।
নেবো
তাহলে কত
এর থেকে এক সাইজ বড় লাগবে।
নেবো, সবার জন্য নেবো।
এসি
এক সাইজ বড় এরকম হবে?
এক সাইজ বড় পেয়ে যাবে, এরকম হবে।
মানে বিভিন্ন
হ্যাঁ,
খুব সুন্দর।
সাইজ পাওয়া যাবে, তাই তো?
সব সাইজ পাওয়া যাবে।
দাম কত দাদা?
এটার দাম এই দেখে নাও, 496 টাকা।
কি বাবা, কি
এত কম দাম?
এত কম দামে।
কম দাম।
হ্যাঁ হ্যাঁ,
496 টাকা।
নিয়ে নেবো, নিয়ে নেবো।
বন্ধুরা তোমরা দেখো তো এই ড্রেসটা এত সুন্দর,
496 টাকা।
এত সুন্দর।
সফট সফট আছে কি মা সেটা বলো।
হ্যাঁ,
হ্যাঁ পুরো পুরো cotton
Pure cotton, pure cotton,
ওরা কটন ছাড়া পরে না।
একদম।
তবে বন্ধুরা আমি অন ক্যামেরায় বলছি, আমি অফ ক্যামেরায় কিন্তু একই কথাই বলি একেবারে।
একদম।
আর আমি
কটন দেখি যে মা, কটন কিভাবে বুঝলে মা, দর্শকদের একটু বুঝিয়ে বলো।
বাঘাযতীনের চুড়িদার ঘরানা তো আসতেই হবে,
এই যে ধরলেই তো বোঝা যায়, ধরলেই
একদম পিওর কটন ধরলেই বোঝা যাচ্ছে ভাই,
ধরলেই বোঝা যায়। দেখো আর কত সফট,
বোঝা যায়।
ধরলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
সব
দেখো বাচ্চাদের জন্য,
দেখছিস,
দেখো, সব দেখো
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক এখানে কিন্তু সমস্ত কিছু পাওয়া যাবে, মানে ছোট থেকে বড় কেউ এসে ফিরবে না,
একদম। না কেউ ফিরবে না।
কেউ ফিরবে না।
একদম বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের জিনিস পাবে, সঠিক দামে পাবে। কালেকশন গুলো দেখো,
কালেকশন দারুণ কালেকশন।
এক সে এক, এক সে এক বন্ধুরা দেখো,
এই এই দেখ, নিচে সুতি
সোভারনেস দেখেছো কি দারুণ সোভারনেস দেখো,
কালেকশন দেখো শুধু কাকু।
বসানো। এই
তোমরা কিন্তু কমেন্টস করে একটু বলবে আমরা যে চুড়িদার ঘরানাতে এসেছি কালেকশনটা কেমন, অবশ্যই কমেন্টস করবে কিন্তু।
আচ্ছা আমাদের আঙ্কেল
বলো
ওয়াও।
সব যে আমাদের বড়, মানে আমাদের ভিডিও যারা দেখেন তারা যে সবাই বড় তা কিন্তু নয়,
না, ছোট থেকে বুড়ো সবাই
না না,
আমাদের ছোট্ট মিষ্টি ছোট্ট ছোট্ট বাবুসোনাদের
আছে,
হ্যাঁ অবশ্যই দেখো,
জন্য, তাই না?
একদম তাই, একদম।
অবশ্যই।
যাদের ছোট্ট ছোট্ট বাবুসোনাদের জন্য কিন্তু আজকে এই কানেকশন। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে, বাবাকে মাকে সবাইকে নিয়ে কিন্তু চলে আসো চুড়িদার
524 টাকা।
524 টাকা।
ঘরানায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাদু ভাই দিদি ভাই সবাইকে নিয়ে।
কত দাম
524 টাকা।
কত কম দাম
এই ড্রেসটা? 524 টাকা।
হ্যাঁ,
একবার তুলে দেখাও তো মা।
আমি শুধু একটাই কথা বলবো, আমি চুড়িদার ঘরানার পুরো ফ্যান হয়ে গেলাম।
একদম।
এত কম দাম,
এত
তোমরা কি ফ্যান হয়েছে আমাদের ভিডিওটা
এত ভালো জিনিস।
আচ্ছা
দেখে বলো?
অবশ্যই হবে।
আচ্ছা, এই জামাটাকে কি বলে, নামটা কি এটা?
Frock, cotton, cotton frock,
Cotton, cotton frock, cotton frock,
Cotton frock.
frock.
cotton frock.
ফ্রকটাই দেখো, ডিজাইনটা দেখো বন্ধুরা শেষের দিকে। এবং মা, এটা কি সুতির, মানে
হ্যাঁ,
হ্যাঁ কটন, কটন, হ্যাঁ
কটন?
হ্যাঁ কটনই তো, কটনই,
কটন, কটন।
আচ্ছা
সুতির তো না, কটনই তো।
এই দেখো হাতা সাইডে দেওয়া রয়েছে, যদি চাও তা লাগিয়ে নিতে পারো।
আচ্ছা, এই সুন্দর কটন জামাটা দাম কত?
পাঁচ না, দেখে বলো, দেখে বলো।
524 টাকা।
524 টাকা। 524 টাকায় মানে সত্যি কেউ দিতে পারবে না। পারবে দিদি?
না কেউ দিতে পারবে না। এই এই বাবা, এই ড্রেসটা তো আরো সুন্দর গো।
তোমরা
দেখো কাকিমা, আমার ওই শাড়িটার মতন, কি
তুমি কোন
হ্যাঁ,
সুন্দর।
ড্রেসটা খারাপ বলবে?
দিদি,
খারাপ, সব ভালো।
না প্রত্যেকটা ড্রেস সুন্দর গো।
সুমি সিম্পল লাইফ কিন্তু সবসময় শাড়ি দেখায় না।
না না একদমই না,
না না না, একদমই না, একদমই না।
দেখো মানে শাড়ি দেখতে দেখতে মানুষের চোখ কিন্তু পুরো মানে
হ্যাঁ হ্যাঁ,
ও
ঝালাপালা হয়ে গেছে একেবারে।
ঝালাপালা হয়ে যায়। দেখো
একটুখানি
আরো সুন্দর
কালেকশন দেখো।
ডিফারেন্ট দেখালে ভালো লাগে।
ও কাই
দেখ।
মা একটু ধরো এটা।
সত্যি বৌদি, এটা দেখেন, এটা আপনি পরলেও ভালো লাগবে বৌদি।
ও ঘের দেখেন, ঘের কত
খুব সুন্দর,
মা, এই ড্রেসটা কেমন মনে হচ্ছে, কিছু বলো এটা নিয়ে।
খুব সুন্দর। আমাদের তো এরকম বাচ্চা নেই, নেবো কার
খুব সুন্দর, খুব সুন্দর,
একটু তোলো, হাতটা তোলো, কি সুন্দর
জন্য? এই
আরে আপনিও তো পড়তে পারেন, আপনি কি বুড়ি বুড়ি হয়ে গেছেন নাকি?
লাগছে।
আপনিও তো বাচ্চা।
তো দেন, কিনে দেন।
ঠিক আছে, দেখেন কোন কালারটা পছন্দ।
আচ্ছা, কি সুন্দর, কি সুন্দর লাগছে, আমি শুধু চোখটা ফেরাতে পারছি না।
খুব সুন্দর, খুব কালারফুল।
চোখ ফেরানো যাচ্ছে না বন্ধুরা, সত্যি সব দর্শক বন্ধুদের বলছি, তোমাদের কি তাই চোখ ফেরাতে পারছো কি পারছো না বলো?
এত কালেকশন আপনাদের, এত কালেকশন সচরাচর দেখা যায় না।
এ দেখো, এই একটা বাচ্চাদের হট প্যান্ট দিয়ে, হট প্যান্ট দিয়ে উপরে টপ, আবার এর সঙ্গে জ্যাকেট।
ও
ওরে বাপরে বাপ,
বাবা, দারুন।
আচ্ছা কাকাবাবু, এই জামাটার দাম কত রেখেছেন? এই জামাটার দাম
একদম কম, একদম কম।
596, 596।
596। আচ্ছা, আজকাল তো অনেক শপিং মলে তোমরা যাও, অনেক, আমি কোনো শপিং মলের নাম বলছি না। এই দেখো 596 প্রিন্ট করা পাবে মা, এত
এত কম দামে কোথাও পাবে না, কোথাও পাবে
না
ভালো কোয়ালিটি পাবে মা, তুমি বলো?
না, পাবে না, পাবে না।
কিডস আইটেমের দাম বেশি হয় সব সময়।
হ্যাঁ,
অবশ্যই। এবং এত সুন্দর কোয়ালিটি, একবার কোয়ালিটিটা দেখো বন্ধুরা, আমি একদম পিওর সুতির বলছি, দেখো এত সুন্দর কোয়ালিটি, 596 অনলি।
কোথায় হবে না।
আরেকটা দেখো ওয়ান পিস, এটার সঙ্গে ব্যাগ
আর সাবাস,
ও বাবা,
রয়েছে।
ওয়ান পিসও
দেখো
ও
আছে বাচ্চাদের।
দি ব্যাগটা দেখো বন্ধুরা, আমি ব্যাগটার ফিদা হয়ে গেছি একেবারে।
বাচ্চা একদম খুশি হয়ে যাবে, খুব খুশি হবে।
যেই বাচ্চাটা এই জামাটা নেবে তার কি অবস্থা হবে বলো তো?
আচ্ছা দিদি, তোমার এই বাচ্চাটার জন্য কিছু কেনো?
ও
কিনবো কিনবো, আজকেই কিনবো।
বাচ্চারা বড় হয়ে গেছে বলো।
ওরে বাবা, দেখো দেখো দাদা, তুমি কি কি বের করছো,
ও আর কত দেখাবেন? ও কত পাট দেখ।
কি কি বের করছো, কি সুন্দর।
বাবা
ও
একটা ছোট্ট বাচ্চা আমাদের বাড়িতে থাকলে কি ভালো হতো।
হ্যাঁ, যায় না।
ভিডিওতে তো এত দেখানো যায় না, তাই শপে এসে সবাই ভিজিট করো,
না একদম,
হ্যাঁ,
অনেক অনেক কালেকশন দেখাবো।
পুরো এই সেকশনটা কিন্তু রয়েছে শুধুমাত্র বাচ্চাদের জন্য, ছোটদের জন্য, তাই না?
হ্যাঁ, ছোটদের
একদম তাই,
প্রিয় দর্শক বন্ধুরা, সুমি সিম্পল লাইফের যারা ছোট ছোট খুদে খুদে অডিয়েন্স, আজকে আমাদের এই ভিডিওটা রিপ্রেজেন্ট করছি তাদের জন্য,
জন্য।
একদম।
একদম তাই।
ছোটদের জন্য। দেখো এখানে কিন্তু একদম ছোট্ট লিটল লিটল বেবিরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, ছবিতে দেখা যাচ্ছে।
ও কি কিউট কিউট সব ড্রেস দেখা একটা।
ও
একদম একদম কত সুন্দর। মা, তাহলে আজকের ভিডিওটা আমাদের ছোট ছোট বাবুদের জন্য,
একদম একদম।
বাবুদের জন্য তোমরা চলে আসো।
যারা আমার সুমি সিম্পল লাইফকে ভালোবাসো, যারা কলকাতায় থাকো অথবা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল অথবা অন্য কোনো জেলা, যেখানেই থাকো না কেন, চলে আসো বাঘাযতীনে
চুড়িদার ঘরানা,
ঘটনা
চুড়িদার ঘরানায়। এবং হ্যাঁ, ছোটরা আসলে কিন্তু বড়দেরও শপিং করতে পারবে,
একদম একদম।
একদম।
মানে মায়ের জন্য, দিদির জন্য, সবার জন্য শপিং হবে।
কেউ খালি হাতে ফিরবে না,
সবার জন্য।
একদম
নিচে যে ডিসপ্লে নাম্বারটা যাচ্ছে, কন্ট্যাক্ট করো, তোমাদের গাইড করে নেবে।
আর চলে আসো।
আর চলে আসো।
সরাসরি ফোন করো এই আঙ্কেলকে, আঙ্কেল তোমাদেরকে বলবে ঠিক কোন জিনিসটা তোমাদের চাই এবং এখানে কিভাবে আসতে হবে সবকিছু বলে দেবে, তাই না?
একদম একদম।
একদম।
হ্যাঁ নিশ্চয়ই বলে দেবো, সব সব গাইড করে দেবো।
নিশ্চয়ই একদম। তো দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। তো এই পাশে দেখো, এই পাশে কি কালেকশন রয়েছে?
ওটা ছেলেদের চুড়িদার, বাচ্চাদের চুড়িদার সব।
আচ্ছা বাচ্চাদের চুড়িদার, বাচ্চাদেরও চুড়িদার
হ্যাঁ
এই
হয়,
বাচ্চাদের চুড়িদার হয়
একটু দেখবো, একটু দেখবো,
হ্যাঁ,
কয়েকটা দেখান না,
এক পিস দু পিস দেখি।
একটা একটা দেখাচ্ছি
বাচ্চাদেরও চুড়িদার ভাবা যায় না কিন্তু। আঙ্কেল, আঙ্কেল তুমি তো এত, তুমি আমি আমরা এত দোকানে যাই।
না? সত্যি তাই, আমি আজ পর্যন্ত শুনিও নি।
ম্যাডাম, এটা।
আচ্ছা দেখান তো কয়েকটা বাচ্চাদের ছোটদের জিনিস আমরা দেখি আঙ্কেল।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর গো,
সবাই তো দেখায় না ছোটদের, দেখো
বাহ
কি ছোটদের আনারকলি।
ছোটদের আনারকলি,
আনারকলি,
ছোটদের
আচ্ছা আঙ্কেল একটু হাতে নাও
আনারকলি।
আনারকলি।
আঙ্কেল,
ও সত্যি?
ও কত ঘের।
খুব মিষ্টি।
কি সুন্দর কোয়ালিটিটা আঙ্কেল, দেখো কি সুন্দর লাগছে ছোটদের, ছোটদের আনারকলি।
হ্যাঁ বলো। সত্যি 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 তাই।
আচ্ছা কত দাম এই ড্রেসটার কাকাবাবু?
এটার দাম হচ্ছে 99, এটার দাম হচ্ছে না 1396।
বাহ,
আচ্ছা কেন
1306।
এটা কাপড়, এটা কিন্তু কটন না, এটা পিওর সিল্ক টাইপের কোয়ালিটিটা।
এই জামাটার কোয়ালিটি মানে দেখো ক্যামেরাতেই বুঝতে পারছো বেশ একটা মানে
হ্যাঁ হ্যাঁ,
নিচে এই যে কটন।
বিশেষ সফটনেস ব্যাপার,
এই যে নিচে কটন রয়েছে আবার।
হ্যাঁ
নিচে কটন রয়েছে।
হ্যাঁ, ওটা দেওয়া রয়েছে।
হ্যাঁ
এটা কোয়ালিটিটা খুব গর্জিয়াস কোয়ালিটি, এটা পুজোর সময় একদম পারফেক্ট।
হ্যাঁ,
পারফেক্ট এবং দুর্দান্ত, তাই না
কেন কোনো অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে গেলেও তো গর্জিয়াস খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, ওই যে নিচে বড়দের দেখিয়েছিলাম না এরকম, দিদির
ছোটদের জন্য।
এই ছোটদের
একদম।
পছন্দ হয়েছিল,
চুড়িদার।
বাহ কি সুন্দর,
তারই বাচ্চাদের।
হ্যাঁ
আচ্ছা সত্যি কালারগুলি যে কিভাবে জোগাড় করছে
আরো ভাল লাগছে, এটা দারুণ লাগছে, দারুণ।
তার প্যান্ট এবং বাচ্চারা তো ওড়না বেশি ভালোবাসে, তাই
হ্যাঁ,
হ্যাঁ, ওনা বেশি ভালোবাসি।
বাচ্চাদের জন্য ওড়নাও করা হয়েছে।
বাহ দারুণ
দারুন দারুন।
আঙ্কেল ভাবা যায় বলো তো,
দারুণ,
ভাবা যায় না, একদম ভাবা যায় না বন্ধুরা।
এত মিষ্টি।
তোমরা দেরি করো না, তাড়াতাড়ি নিচে যাওয়া ডিসপ্লে নাম্বার আছে, ফোন তোলো, ফোন করো, তোমাদের গাইড করে নেবে।
মানে ছোট ছোট বাবুদের জন্য, অথবা এটা কিন্তু বাবু না, একটু মোটামুটি কত বছর ছেলেমেয়েরা পড়তে পারবে?
একটু মোটা মোটা।
এগুলো 8 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
7 বছর, 8 বছর, 10 বছর,
বনির হবে, বনির,
হ্যাঁ,
বনি বা এই টাইপের, তাই না?
বনির হবে।
হ্যাঁ,
হ্যাঁ
তা আমি বাচ্চাদেরও কিন্তু আমি ওড়নাটায় কাজ রেখেছি, কারণ ওরা ওড়নাটা খুব পছন্দ করে
অ্যাকচুয়াল ওনার খুব মানে ফিদা হয়ে যায় একেবারে, ওনার
খুব পছন্দ করে।
বাচ্চারা। হ্যাঁ, ওড়না পেলে পর।
ফিদা হয় ওরা
হ্যাঁ,
আচ্ছা
ওড়নাটা কত সুন্দর।
ওই তো নিচে দিয়ে বড়দের আছে সেটাই দিই।
মা একটু গায়ে ফেলো তো দেখি কেমন লাগছে তোমাকে, কি সুন্দর লাগছে দেখো।
সত্যি।
বাহ, এটাও সুন্দর,
কাকু কেমন লাগছে?
মানে কি বলবো, আমার মুখে কোনো ভাষা নেই, এত ভালো আমি
দিদি
দারুণ দারুণ
কোনোদিন দেখিনি।
আমরা কিন্তু সবসময় বড়দের জিনিস দেখাই না, আমরা কিন্তু আজকে ছোট ছোট বাবুদের জন্য দেখাচ্ছি।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি।
হ্যাঁ,
কি সুন্দর জিনিস।
দারুণ দারুণ।
তো ছোট ছোট বাবুরা যারা আমাদেরকে ভালোবাসো তোমরা কিন্তু চলে আসো বাবা মাকে সাথে নিয়ে চুড়িদার ঘরানাতে।
চুড়িদার ঘরানা, বাঘা যতীনের চুড়িদার ঘরানা।
এক বাঘা যতীনে সত্যি আমার ঘরে কেউ থাকলে আমি এক ফোনে নিয়ে যেতাম এটা, একদম তাই।
না তাই আঙ্কেল তুমি যদি মেয়ে হতে, ছোট বাচ্চা হতে, তাহলে এটা পড়তে না?
তা তো নিয়েই যেতাম।
সবার আগে পড়তাম এটা। খুব আফসোস গো, খুব আফসোস।
কি অবস্থা, এত সুন্দর, বেশ ভালো লাগছে আপনাদের কালেকশন গুলো দুর্দান্ত।
দারুণ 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 দারুণ।
আর এবার বাচ্চাদের একটা লেহেঙ্গাও দেখিয়ে দিই,
লেহেঙ্গা বাচ্চাদের,
লেহেঙ্গা
বাচ্চাদের লেহেঙ্গা। হ্যাঁ,
হুম, বাহ, চোখে লাগার মতো কালার, বাপ রে
কালারটাও সুন্দর, কালারটাই কথা বলবে কিন্তু আঙ্কেল।
ও কি মিষ্টি দেখো,
বাপ। ও
দেখো আবার কি সুন্দর কিউট ব্লাউজটা দেখো,
ও দেখো দেখো কি বলবে
হ্যাঁ
মানে ছোটরা বলবে দেখো তোমরা আগে আগে যাচ্ছ, আমরাও তোমাদের পিছন পিছন দৌড়চ্ছি, তাই না?
একদম
বন্ধুরা। তোমরা বলো, এত বাচ্চাদের কিউট কিউট আইটেম আর কোনোদিন কোথাও দেখেছো কিনা?
একদম।
একমাত্র বাঘাযতীনের চুড়িদার ঘরানাতে পাবে, একমাত্র
এই দেখেন একটা কালার বেরিয়েছে
বন্ধুরা এখানে যত কালেকশন পাবে আমি বলতে পারি অনেক মলেও সেটা পাবে না।
একদম।
পশ্চিমবঙ্গের অনেক জায়গায় পাবে না।
একদম।
ও দেখ
দারুণ সুন্দর কালারটা।
ও ও চোখ কি বলবো, আমি
ঝাঁঝিয়ে যায়,
না আমরা সুন্দর বলতে বলতে আর চোখ মানে
কোনো কথা বলবো না বন্ধুরা, তোমরা বলো এবার।
আর পারছি না বলতে,
হাঁপিয়ে গেছি, আর বলতে পারছি না।
বন্ধুরা তোমরা বলো এবার, সুন্দর হয়েছে ভালো হয়েছে এই কথা আর বলবো না, এবার তোমরা বলো সুন্দর হয়েছে না ভালো হয়েছে, কমেন্টস করো কিন্তু অবশ্যই।
আর বলা যায় না। তোমরা এসে দেখো সুন্দর না ভালো।
আর সব তো দেখানো যাচ্ছে না, দু একটাই দেখালাম খুলে, স্টক প্রচুর আছে।
হ্যাঁ দারুণ দারুণ, একটাও বলতে পারলাম না এখনো
ও
ও
পর্যন্ত ভালো না।
কি বলবো,
দারুণ
কালারটা দেখো, কালারটা কিছু বলার নেই আর।
আচ্ছা মায়ের এই ড্রেসটার কালারটার সাথে অনেকটা
হ্যাঁ
মিলে গেছে।
এইটার সাথে, তাই না?
হ্যাঁ
একদম একদম
কি দুর্দান্ত দেখো আঙ্কেল। কত দাম কাকাবাবু এটার?
সত্যি তাই গো।
এগুলো দাম কত?
1195।
ওই ধরুন 900 থেকে 1100-র মধ্যে সমস্ত লেহেঙ্গা।
এটা 1100 টাকা বলেছে, 11,000 টাকা বললেও ভুল
মানে ভাবা যায়,
যথেষ্ট কম, যথেষ্ট কম।
হতো না। না কম না, শুধু এটাকে যদি 11,000 টাকাও বলতো তাতেও কোনো কম হতো না, 1100 টাকা দাম বলছে এটাকে।
ও হ্যাঁ হ্যাঁ এত সুন্দর।
এত সুন্দর,
মানে সৌন্দর্যের জন্য কাকু কথাটা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সৌন্দর্যের জন্য বলেছি কথাটাকে আমি। তোমরা এটাকে কাকুর কথাটাকে অন্যরকম মাইনে নিও না কিন্তু, ঠিক আছে?
একদম একদম।